বিদ্যুৎ চলে যাওয়ার পরেও পাবেন 10 থেকে 12 ঘন্টা পর্যন্ত ব্যাকআপ এবং আমাদের প্রত্যেকটি ইনকিউবেটরের সাথে পাচ্ছেন একটি করে গাইডলাইন কিভাবে এটা পরিচালনা করবেন। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, বিসমিল্লাহ আগ্রো ফার্মের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আমি আছি মোহাম্মদ আরিফুজ্জামান। তো আজকে আপনাদের মাঝে নিয়ে আসলাম 50 ডিমের একটি সেমি অটো ইনকিউবেটর, খুবই ভালো মানের কন্ট্রোলার দিয়ে তৈরি এবং পাওয়ার সাপ্লাইটা খুবই ভালো মানের দেওয়া। এটা আপনারা জানেন এই কন্ট্রোলারের মধ্যে কিন্তু কয়েকটা কোয়ালিটি আছে, আমরা সর্বোচ্চ ভালোটা ব্যবহার করি আলহামদুলিল্লাহ। এবং ঢাকনার উপরে একটি মিটার দেখতে পাচ্ছেন, ডিজিটাল একটি হাইগ্রোমিটার আর্দ্রতা দেখার জন্য। এবং আমাদের বক্সের কোয়ালিটিগুলো আলহামদুলিল্লাহ খুবই সুন্দর। আমাদের ভিতরে ওয়ারিং ফিনিশিংগুলো দেখেন, যথেষ্ট পরিমাণ সুন্দর, গোছালো এবং পরিপাটি কাজগুলা। একটু ভিতরে ফিনিশিংটা একটু দেখেন। এটা কিন্তু 50 ডিমের একটি সেমি অটো ইনকিউবেটর। এটা আপনারা চাইলে বেডরুমেও রাখতে পারেন। অনেকে আছে শখের বসে হাঁস মুরগি পালন করেন, তাদের জন্য এই মেশিনটা কিন্তু খুবই উপকারী একটা মেশিন হবে। আমাদের প্রত্যেকটা ফিনিশিং, কাজের কোয়ালিটি ফিনিশিংগুলো একটু দেখবেন, যথেষ্ট পরিমাণ সুন্দর ফিনিশিং দিয়ে আমরা এটা তৈরি করেছি। আমাদের নিচেও এটা সম্পূর্ণ কস্টিপ লাগানো এবং কারেন্ট চলে গেলেও আপনার মোটামুটি 10 থেকে 12 ঘন্টা পর্যন্ত ব্যাকআপ পাবেন। এটা আমার পরীক্ষিত, যেহেতু আমি নিজেও শুধু এসি মেশিন ব্যবহার করি, এটা আমি এটা সম্পর্কে জানি। যদি কারোর প্রয়োজন হয় যোগাযোগ করতে পারেন। যদি ডিসি সহ নিতে চান, যে আপনার ডিসি প্রয়োজন, ব্যাটারি সিস্টেমও লাগবে, সেটাও কিন্তু করে দেওয়া যাবে। আপনার চাহিদা অনুযায়ী আমরা তৈরি করে দিতে পারবো। বাংলাদেশের প্রত্যেকটি জেলা, প্রত্যেকটি থানা আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। শুধুমাত্র ডেলিভারি চার্জ 150 টাকা অ্যাডভান্স দিবেন, বাকি পুরোটাই ক্যাশ অন ডেলিভারি। প্রোডাক্ট মালের দাম হাতে পাবেন, তারপরে টাকা পে করবেন। যদি কারোর প্রয়োজন হয় স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য। আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। যদি আমাদের ফেসবুক পেজ বা টিকটক থেকে দেখে থাকেন অবশ্যই আমাদের পেজটিকে ফলো দিবেন। ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য। আসসালামু আলাইকুম।